করেছেন আর জ্যোৎস্না মাহাতোর এক নম্বর কাড়ার সাথে, সেটা মানিক মাহাতো মহাশয় উনি চলে এসেছে। আর এখানে আপনার চন্দনপুর থেকে আগত হয়ে গেছে সেই গেঁদারাম মাহাতো। তো এই দুটি নাকি বলছে পুরো হাড্ডা হাড্ডি ভোটে চলছে। তো সেটা কিন্তু দেখা যাবে, সেটা কিছুক্ষণের মধ্যে দিয়ে দেখা যাবে যে কে আপনার পাশে জোড়াটা। তো তার পূর্বে আমরা কিছু প্রত্যেকটি যারা আছে প্রতিদ্বন্দ্বী তাদের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরছি এবং আপনারাও এখনো। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি, আপনারা জানেন যে পুরুলিয়া জেলার এক ঐতিহ্যবাহী মেলা হচ্ছে, সেটা হচ্ছে জ্যোৎস্না রানী মাহাতো, যেটা আপনার সরিষা বহাল। তো সেই আসরের আজকে হচ্ছে জোড়া কনফার্ম। তো সেই জোড়া কনফার্ম এখন মোটামুটি আগে দেওয়ার ছিল মোটামুটি এগারোটার দিকে, বলছে এখনো কনফার্ম হয় নাই। তো সেই কনফার্ম হওয়ার জন্য মালিক গুলি চলে এসেছে। আপনারা জানেন যে এখানে প্রতিদ্বন্দ্বী করেছেন আর জ্যোৎস্না মাহাতোর এক নম্বর কাড়ার সাথে, সেটা মানিক মাহাতো মহাশয় উনি চলে এসেছে। আর এখানে আপনার চন্দনপুর থেকে আগত হয়ে গেছে সেই গেঁদারাম মাহাতো। তো এই দুটি নাকি বলছে পুরো হাড্ডা হাড্ডি ভোটে চলছে। তো সেটা কিন্তু দেখা যাবে, সেটা কিছুক্ষণের মধ্যে দিয়ে দেখা যাবে যে কে আপনার পাশে জোড়াটা। তো তার পূর্বে আমরা কিছু প্রত্যেকটি যারা আছে প্রতিদ্বন্দ্বী তাদের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরছি এবং আপনারাও এখনো হয়তো আপনার যাই হোক যে জোড়া পায় জয় পায় সেটা আলাদা ব্যাপার, আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না যে কে জোড়াটা পালে ভালো হবে খেলাটা। তো সে যাই হোক, তো আমি সরাসরি এখন প্রথমত এসেছে গেন্দারাম বাবু, তো ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরি, আপনারা দেখতে থাকুন। আমরা এখন সেই সরিষা বহাল গ্রামে টিকটিকির মোড়ে আছে আর কি। তো নমস্কার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলুন।
তো আমার নাম ওই গেঁদারাম মাহাতো,
আচ্ছা, তো আপনার আচ্ছা আচ্ছা আচ্ছা
ঘর ঘর চন্দনপুর, থানা বরাবাজার, পুরুলিয়া জেলা।
আচ্ছা পুরুলিয়া জেলা। তো আপনি এখানকে আগত হওয়ার কারণটা কি?
ওই কাড়া লাগাতে।
লাগাতে, মানে আজকে জোড়া হবে কি না সেই দেখতে।
হ্যাঁ হ্যাঁ, আজ এই দেখতে আর কি।
আচ্ছা, তো আপনার ক নম্বর কাড়াইয়ের নাম দিয়েছেন?
এক নম্বর।
এক নম্বর জ্যোৎস্না রানী মাহাতো।
হ্যাঁ, যে সোনালি মাথার সঙ্গে জল দিয়ে
আচ্ছা, তো সে কাড়া যে আপনারা নাম দিয়েছেন, তো এই যে প্রাইস কিরকম আছে?
একান্ন।
একান্ন হাজার টাকা। আচ্ছা, তো আপনার কাড়া কিরকম রেকর্ড আছে?
আমারও ঠিকই আছে, আমি দুটিনে লাগাইছিলি কাড়াটা
কোথায় কোথায় লাগাইছেন?
ঘাগরাই আর আমার গাঁয়ে।
ঘাগরায়। আচ্ছা, তাহলে দুটার ক্ষেত্রে কি হয়েছে?
হ্যাঁ, জয়ী আছে।
দুটাই জয়ী আছে। আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে জয়ী কারা আছে, কিন্তু দুবারে কিন্তু লাগাইছে, দুবারে কিন্তু জয়ী আছে। তো আপনি এই যে কাড়া লড়াই জগতে কতদিন থেকে আছেন মোটামুটি?
আমি এই কাড়া লাগাচ্ছি মোটামুটি ধরো তুমি যে আমার বয়সটা এখন ওই ষাট সত্তর হয়ে যাচ্ছে, তখন আমি কাড়াই লাগাচ্ছি।
হুম হুম ষাট সত্তর তো হয়েছে, তো কতদিন থেকে লাগাচ্ছেন আর কি?
লাগাচ্ছি তো আমি চাঁড়ের লেগে, আর পনেরো ষোলো বছর আমি কাড়া লড়াই লাগা।
জানেন? বাহ বাহ বাহ, খুব ভালো। তো
আপনারা জানেন হরিণ কাড়াটা কি ছিল? আমি তিন হ্যাঁ তা দেখা যাচ্ছে তিনবার খেলেছিলি, এক লাখ টাকা হারিয়েছি
হ্যাঁ, আমরা শুনেছি, আমার দেখা লয় তিনবার খেলেছিলেন উনার কাড়ার সাথে।
পাবলিকের।
ও, উহার কাড়াটার আপনি রসিক করতেন?
হ্যাঁ, আমি কিনে নিয়েছিলাম।
আচ্ছা, উনার কাড়াটা যখন জয়ী হওয়ার পর আপনি কিনেছেন, অথবা যখন খেলে যখন জয়ী হলো চারদিকে তখন আপনি কিনেছিলেন?
হ্যাঁ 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 কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
তো আপনার তো কি জান কি একটা সম্পর্কই আছে মসির বেটা, আমি শুনেছিলাম একটা সাক্ষাৎকার পর্বে যে উনাকে দেওয়া হয়েছিল আর কি, এরকম কিনে হোক বা এরকম ঘরের থেকে নিয়ে যাওয়া হয়েছিল, পয়সা দিয়ে বটল।
আমার মসির বেটা হ্যাঁ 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 দিয়া নিয়ে দিয়েছিল। হ্যাঁ, না না কিনে নিয়েছি, পয়সা দিয়ে নিয়েছিলি, পয়সা দিয়ে।
যাই হোক, তো সেটা আপনারা শুনতে পেলেন। তো এরপরে আমরা শুনে নেবো যে এখানে আবার প্রতিদ্বন্দ্বী হিসাবে আছে দুই বীর রসিক, বীর বলা চলে না, আর সুনাম অর্জন করা। এখানে আছেন সন্তোষ মাহাতো মহাশয়, আপনারা জানেন, আর এখানে আছে সিদ্ধপুর থেকে আগত আপনার জানেন যে মানিক বাবু। তো উনাদের কাছ থেকেও আমরা কিছু বক্তব্য তুলে ধরবো যে উনারা কতটা জোড়া পাওয়ার ভরসা আছে বা উনার জোড়া পালে কিরকম খেলা দেখা বা কার ইতিহাস কি আছে, সেই সম্পর্কে আমি আপনাদের কাছে আলোকপাত করছি, আপনারা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে আপনি এখানে নাম দিয়েছেন নাকি?
হ্যাঁ দিয়েছি, এক নম্বরে।
ক নম্বরে? আচ্ছা, তো প্রাইজ তো জানাই আছে নাকি?
হ্যাঁ একান্ন হাজার।
আচ্ছা, তো আপনার জোড়াটা কিরকম ভাবে নিব বলেছে?
এই যে কমেন্ট কমেন্ট ভিত্তিতে।
কমেন্ট ভিত্তিতে জোড়াটা নেবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো কমেন্ট ভিত্তিতে জোড়া নেবে তাহলে আপনার কিরকম মানে আশা ভরসা কিরকম আছে?
দেখুন, আমি তো আশা করলে হবে না, এইবার যদি দাদা ভাই যদি আমাকে চাইয়ে ভোট দিয়েছে তাইলে পাবো, আর যদি না দিয়েছে তাইলে কি করে পাবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
দেখো, উয়ার তো আইন শৃঙ্খলা যেটা আছে সেই হিসাবেই তো চলতে হবে।
হ্যাঁ সে তো ঠিক।
তো
আচ্ছা, তো এই যে আপনার যে কাড়াটা ধরুন এখানে নাম দিয়েছেন সেই কাড়াটা কোনটা?
ও কাড়াটা আমি মাঘ মাসে কিনেছি বুঝলে, কাড়াটা কিনেছিলি আমি বিয়াল্লিশ হাজারে।
হ্যাঁ, হুম,
সেটা তো তোমার ভিডিও প্রথম ছাড়া আছে, ছাড়া আছে তালতলা হাটে, ওই কাড়াটাই, ওই কাড়াটাই হ্যাঁ বিয়াল্লিশ হাজারে কিনেছিলি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওই কাড়াটাই তালতলা হাটে ক্রয় করেছেন নাকি? আচ্ছা, তো কাড়াটা রেকর্ড কি আছে এখন?
রেকর্ড আমরা দু জায়গায় দেখাচ্ছি বুঝলে, মানে হয়তো কোনো রেজাল্ট কিছু নাই, তবে যাই হোক মোটামুটি ছাড়া ছাড়ি বটে।
হ্যাঁ, ছাড়াই লিয়া বটে, দু জায়গায় ছাড়াই নিয়েছে।
হ্যাঁ ছাড়াই লিয়ে ছাড়াই লিয়ে বটে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনারা বুঝতে পারলেন সেই মানিকবাবুর কাছ থেকে বক্তব্য। এরপর আমরা সন্তোষ মাহাতো মহাশয়ের কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরব। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনি কোন নম্বর এখানে নাম দিয়েছেন?
আমি নাম না দিয়ে এমনিতে এসেছি, এমনিতে এসেছি।
এমনিতে তাই শোনাচ্ছিল নাকি আপনিও নাম দিয়েছেন?
না না, নাম দিইনি।
আচ্ছা, নাম দেননি। আচ্ছা, যাই হোক, তাহলে আমি হয়তো আগামী বলে দিয়েছিলাম যে হয়তো ইনিও নাম দিয়েছেন, যেটা ভিডিও আর আমরা দেখতেছিলাম আর কি, তো সেই হিসাবে আর কি।
না।
তো যাই হোক, ইনি দেয়নি, তো মাফ করবেন আর কি। তো কিরকম ভাবছেন আজকে জোড়াটা কিরকম কায়ের পাবে আজকে?
দেখো, যেটা বক্তব্য বলেছে জ্যোৎস্না মাহাতো, সেই বক্তব্য রাখবে মনে হচ্ছে।
হ্যাঁ
দেখো, যেটা বলেছে সেটা তো করবে কি। এবারে যেটা হয়তো চারজন সিলেক্ট করেছিল, চারটে কাড়া মালিক,
অবশ্যই। হ্যাঁ, কে কে ছিল?
এই মানিক মাহাতো ছিল, গেদারাম মাহাতো, আর দুটার নামটা আমি বলতে পারছি।
হুম, আর দেবেন মাহাতো কুচুং আর মধুসূদন মাহাতো।
হ্যাঁ, দেবেন মাহাতো কুচুং আর মজিরামনি মধুসূদন মাহাতো, এই চারটা কাড়া সিলেক্ট করেছিল।
আচ্ছা বাহ, চারটি কাড়া কিন্তু খুব নামি নামি আর কি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইলা চারটা সিলেক্ট করেছিল। এইলার মধ্যে বলেছিল যেটা দর্শক চাইবে সেইটাকে দিব।
হ্যাঁ আচ্ছা,
তো সেইটা দেখা যাচ্ছে কাকে দিছে দেখি।
তো এখনো রেজাল্ট হয়নি নাকি?
না, এখনো রেজাল্ট হয়নি, ওই জন্য আমরা এসেছি। তো দেখা যাক কি কি করা যাচ্ছে, এখন সঙ্গে বসে নাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তো সে যে চ্যানেলে হোক আপনারা সেই ছবি দেখতে পাবেন, তো এই চ্যানেলও পাবেন যে জোড়াটা কে পাচ্ছে আর কি।
হুম হুম হুম
তো যে চ্যানেল হয়তো গুনবে কমেন্টটা সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই কমেন্টও একটু আপনারা জানান দিবেন এই চ্যানেলও যে কে জোড়াটা পালে ভালো হবে আর কি।
হুম।
আপনারা এই চারটা তো আপনারা বুঝতেই পারছেন যে চারটাই সুনাম অর্জন করা রসিক আছে আর কি। তো চারটার মধ্যে কে জোড়াটা পালে ভালো হোক আপনার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কারণ সময় আর একটুকু আছে। তাই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন আর প্রচুর পরিমাণে কমেন্ট করুন, মানে যে ভিডিওটা দেবে সেই কমেন্ট করবেন, কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। হয়তো আপনাদের ইয়াও হয়তো কি বলবো ইধার উধার হয়ে যেতে পারে, কে জোড়া পাবে, হয়তো যেটা আপনারা ভালো পাবেন সেটাই কমেন্ট করবেন। তো তার ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। কে জোড়া পাচ্ছে সেই খবর সবার আগে সবার প্রথম পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ।